গোয়েন্দা গল্প কাদের পছন্দ তারা হাত তুলুন। হাত তুলতে হবে না, মজা করছিলাম। এই গোয়েন্দা গল্প আমাদের বাঙালিদের কাছে খুবই পছন্দের, সেটা আপনারাও জানেন এবং আমিও জানি। ফেলুদার কোনো সিনেমা আসলে আমরা হলে সবার আগে দৌড়াই, বা এখন তো ওয়েব সিরিজের মাধ্যমেও বেরোচ্ছে ফেলুদার বিভিন্ন রকম সিরিজ এবং অনেকে অভিনয় করছে। এছাড়া ব্যোমকেশ বক্সী বলুন, মিতিন মাসি বলুন ইত্যাদি বিভিন্ন রকম গোয়েন্দার সিরিজগুলো বা গোয়েন্দার সিনেমাগুলো বা গোয়েন্দার কোনো গল্প যদি বেরোয় কোনো বইয়ের মধ্যে, সেটা আমরা ঝাঁপিয়ে পড়ে নিয়ে নিই। আমাদের কাছে বর্তমানে ভৌতিক এবং গোয়েন্দা এই দুটোই দেখা যাচ্ছে যে বাঙালিদের কাছে খুবই আকর্ষণের বিষয়বস্তু হয়ে দাঁড়িয়েছে। তো এই গোয়েন্দা কথা কেন আমি এতগুলো বললাম, কারণ এবারে এই জানুয়ারি মাসে অন্তরীপ পত্রিকা একটা গোয়েন্দা সংখ্যা স্পেশাল বের করেছে, যেখানে 5খানা গোয়েন্দার গল্প আপনারা পাচ্ছেন। একটা ধারাবাহিক রয়েছে এবং কিছু প্রচ্ছদ নিবন্ধ হিসাবে লেখা রয়েছে। 5টা যে গোয়েন্দা গল্প রয়েছে সেটা খুবই সুন্দর। 60 টাকা দাম করেছে এই অন্তরীপ পত্রিকাতে। যদি আপনাদের পছন্দ হয় সংগ্রহ করতে পারেন। শারদীয়া সংগ্রহ করেছিলেন তো এবছরের, মানে 2024-এর অন্তরীপের। তো এই অন্তরীপ পত্রিকাটি এবারও জানুয়ারিতে বের করেছে 2025, 60 টাকার দাম করেছে স্পেশাল গোয়েন্দা কাহিনী হিসাবে। ঠিক আছে, আশা করছি আপনাদের ভিডিওটা খুবই পছন্দ হবে। যদি পছন্দ হয়, যদি ভিডিওটা আপনারা দেখেন, তবে অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সাবস্ক্রাইব না করলে নিজেকে মোটিভেট করা যায় না এবং নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসা যায় না। যত আপনারা সাবস্ক্রাইব করবেন তত নতুন নতুন ম্যাগাজিন, নতুন নতুন বই আমি আপনাদের সামনে নিয়ে হাজির করব, সেগুলো রিভিউ করার চেষ্টা করব যতটুকু সম্ভব। তাহলে এই ভিডিওটা শুরু করা যাক। অন্তরীপ জানুয়ারি 2025, সুন্দর ছবিটা দেখতে পাচ্ছেন, গোয়েন্দা কাহিনী, 60 টাকা দাম। সূচিপত্রটা দেখব। সূচিপত্রের মধ্যে প্রবন্ধ যেটা, জাদু বাস্তবতা, চিত্রশিল্প, সাহিত্য এবং চলচ্চিত্রে দীপশেখর চক্রবর্তীর লেখা রয়েছে। যে 5টা গল্প আছে বললাম, গোয়েন্দা গল্প, 14 তারিখ কি হয়েছিল সৌমেন চট্টোপাধ্যায়ের, মেধাবিনীর আত্মপ্রকাশ অরিন্দম চট্টোপাধ্যায়ের, অলস মায়া বুমা ব্যানার্জি দাসের, রবে না গোপনে নন্দিতা মিশ্র চক্রবর্তীর লেখা এবং সেদিন সিদ্ধার্থ দীপালোক ভট্টাচার্যের লেখা। আর একটি ধারাবাহিক উপন্যাস রয়েছে অথ সংকর্ষণ কথা, রাজা ভট্টাচার্য। এই হলো সূচিপত্র। এবার দেখা যাক। জাদু বাস্তবতা, চিত্রশিল্প, সাহিত্য এবং চলচ্চিত্রে দীপশেখর চক্রবর্তীর লেখা রয়েছে। প্রথম পুরস্কারপ্রাপ্ত গল্প যেটা, গোয়েন্দা গল্প 1, 14 তারিখ কি হয়েছিল, সৌমেন চট্টোপাধ্যায়ের লেখা। দ্বিতীয় পুরস্কারপ্রাপ্ত গল্প গোয়েন্দা গল্প 2, মেধাবিনীর আত্মপ্রকাশ, অরিন্দম চট্টোপাধ্যায়ের লেখা।
তৃতীয় পুরস্কারপ্রাপ্ত গোয়েন্দা গল্প 3, অলস মায়া, বোমা ব্যানার্জি দাসের লেখা। চতুর্থ পুরস্কারপ্রাপ্ত গোয়েন্দা গল্প 4, রবে না গোপনে, নন্দিতা মিশ্র চক্রবর্তীর লেখা। শেষ এবং পঞ্চম পুরস্কারপ্রাপ্ত গোয়েন্দা গল্প 5, সেদিন সিদ্ধার্থ, দীপালোক ভট্টাচার্যর লেখা। এই ছিল অন্তরীপ ম্যাগাজিনটার রিভিউ, জানুয়ারি 2025 সংখ্যা, 60 টাকা মূল্য। যদি আপনাদের পছন্দ হয় ভিডিওটা, একটা লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং দেখতে থাকুন নিউ ম্যাগাজিনস চ্যানেলটি। ধন্যবাদ।